আমি অসহায়, যাওয়ার কোনো জায়গা নেই। এর জন্য আমাকে বিয়ে করে আমার উপর দয়া দেখাতে চাচ্ছেন?
না না, আসলে তেমন কিছু না, আপনি ভুল বুঝছেন।
তাহলে সঠিকটা কি? আপনি কি বা জানান আমার সম্পর্কে?
আমি আসলে নির্ভেজাল মানুষ। আমার জীবনটা ছোট্ট একটা গণ্ডির মধ্যে, আজীবন একা থাকছি। আমার খুব বেশি আশা আকাঙ্ক্ষা নাই। বিয়ে টিয়ের ব্যাপারেও এরকম। আমি জানি না মানুষ আসলে কি দেখে মেয়ে পছন্দ করে, আমি জানি না ভালোবাসা কেমন কি। তা আমার মনে হয় আর কি যে আমার সাথে একটা নির- নির্ভেজাল মানুষ থাকে, যার মনটা খুব পরিষ্কার, যে দুনিয়ার সবকিছু খুব সরলভাবে দেখবে, এইটুকুই।